ছবি তুলতে কে না ভালোবাসে, আর সেই ছবিটাকে যদি একটু এডিটিংয়ের মাধ্যমে একটু সৌন্দর্য করা যায় তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন কিছু ছবি আজকে দেখে আসি। তো দেখতে পারলেন কিছু পিকচার্স। সো সেই পিকচার্সগুলো নর্মাল ছবিগুলোকে কিন্তু আমি এডিটিংয়ের মাধ্যমে একটু সৌন্দর্য করেছি জাস্ট picsart মাধ্যমে। আজকে দেখাবো আপনারা picsart মাধ্যমে কিভাবে খুব সুন্দর করে ছবি এডিটিং করতে পারে। সেজন্য যদি আমি সরাসরি picsart চলে যাই, আমি যদি picsart যাই, picsart যাওয়ার পরে আপনারা picsart play স্টোরে ডাউনলোড করতে পারবেন অথবা আপনারা যে কোনোভাবেই ডাউনলোড করে নিতে পারবেন। সো picsart আসার পরে আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকন থেকে আমি জাস্ট একটা ছবিকে আপনারা আমি এডিট করে দেখাবো। সো আপনারা চাইলে আপনাদের ক্রিয়েটিভিটি খাটিয়ে আপনাদের যে প্রসেসে দরকার সেই ছবিগুলোকে সেই প্রসেসে কিন্তু এডিটিং করতে পারবেন। তো আমি আমার এখান থেকে জাস্ট হচ্ছে একটা ছবিকে আমি চুজ করে নেই, চুজ করে নিয়ে আপনাদের সামনে লাইভে একটা এডিট করি। সো আমি এই ছবিটাকে চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পরে এখান থেকে আপনারা চাইলে, আপনারা জানেন যারা picsart ব্যবহার করে থাকেন অনেক ফিচার্স কিন্তু এখানে আছে, আপনারা চাইলে সেই ফিচার্সগুলো ব্যবহার করে এডিটিং করতে পারেন। সো আমি আজকে নর্মালি আপনাদেরকে জাস্ট সামান্য কিছু এডিটিং দেখাবো, আপনারা আপনাদের মতো করে এডিটিং করে নেবেন। সো আমি এখান থেকে ছবির উপরে ক্লিক করে ছবিটাকে সিলেক্ট করে আমি এখান থেকে জাস্ট স্টিকারে আসবো। স্টিকার আসার পরে এখান থেকে দেখবেন অসংখ্য স্টিকার কিন্তু আপনাদের সামনে শো করবে। সো আপনাদের যেটা প্রয়োজন এখান থেকে চুজ করে নেবেন, আর যদি না পান তাহলে আপনারা এখান থেকে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করে জাস্ট আমি এখানে একটা হচ্ছে গাছ and tree and bird, tree and birds এটা আমি সার্চ করলাম। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে ট্রি অ্যান্ড বার্ড অনেক কিছু আসছে। সো আমি এখান থেকে যদি এই পিকচারটাকে এটাতে ক্লিক করি, ক্লিক করার পরে আমরা এখান থেকে কিন্তু যে কোনো এক জায়গায় এটাকে সুন্দরভাবে সেট করে দিতে পারবো। আমি দেখতেছি আমার এখানে কিন্তু সুন্দরভাবে এটা সেট হচ্ছে। সো আমি যদি এটাকে আর একটু ই করি, হ্যাঁ আমি এভাবে দিতে পারি, অথবা আর একটু ছোট করে আমি এই পাশে কর্নারে রাখতে পারি। আপনাদের ছবি যদি আপনাদের লোকেশন অনুযায়ী ভালো হয় আপনারা সেই অনুযায়ী কিন্তু এটাকে সেট করে নিতে পারবেন। আমি এখান থেকে এটাকে ওকে করে দিলাম। দেওয়ার পরে আমি আবারও স্টিকারে চলে যাব। স্টিকারে আসার পরে এখান থেকে আমি বার্ডের আরও একটা ছবি নেব। তো আমি দেখি আসলে কোনটা নিলে ভালো হয়। আমি এখান থেকে চুজ করতেছি। চুজ করার পরে আমরা দেখতে পারবো, আমি এটাকে যদি নিতে চাই তাহলে দেখি এটা কোনখানে সেট করা যায় কিনা। এটা সেট করা যাবে না, সেজন্য আমি এটাতে নিব না, এখানে ক্রস করে ক্যান্সেল করে দিলাম। তারপরে আমি আবার স্টিকারে চলে আসলাম। স্টিকারে চলে আসার পরে এখান থেকে আমরা আবারও সার্চ করব হচ্ছে আউটলাইন। আউটলাইন থেকে আমরা কিছু থিমস নিতে পারি। সো আউটলাইন থেকে আমরা যদি সার্চ করি, দেখা যাক আসলে আমরা কিছু নিতে পারি কিনা। আমি এই হ্যান্ডটাকে নিব, আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই হ্যান্ডটাকে যদি আমি এখান থেকে নিয়ে এসে এখানে রাখি, এখানে রাখলাম, রাখার পরে এখান থেকে ওকে করে দিলাম। অ্যান্ড হ্যান্ডের পরে আমরা এখান থেকে স্টিকারে যাব, আবারও স্টিকার থেকে আমরা এখান থেকে এটাকে নিতে পারি। এটাকে নিয়ে আমরা জাস্ট এই বরাবর রেখে দিব। রেখে দেওয়ার পরে আমরা আবার ওকে করে দেব। দেওয়ার পরে আমরা যদি আবার স্টিকারে যাই, যাওয়ার পরে এখান থেকে আমরা আরও বিভিন্ন কিছু নিতে পারবো। আমি আগেই বলেছি যে আপনাদের যেটা প্রয়োজন সেটা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। সো এখান থেকে আমি এটাকে নিয়ে নিব। এটাকে নিয়ে নেওয়ার পরে আমরা জাস্ট এখানে বসিয়ে দেব, একটু ছোট করে দেব। যদি আপনাদের রোটেট করতে হয়, যে পাশে আছে এটা দিয়ে আপনারা রোটেট করতে পারেন, এটা দিয়ে আপনারা ছোট বড় করতে পারেন এভাবে টেন টান দিয়ে ধরে। তারপর হচ্ছে এখান থেকে আমরা এটাকে এভাবে করে দিয়ে এখানে করে দিলাম। দেওয়ার পরে আপনাদের চাইলে এই যে এই জায়গাটাতে একটু খালি খালি লাগতেছে, সো এখানেও আপনারা কিছু দিতে পারেন। আমি ভাবতেছি আসলে এখানে কি দেওয়া যায়। দেখি আমরা যদি স্টিকারে আবারও যাই, গেলে দেখি এখানে আসলে কিছু খুঁজি, আমরা খুঁজবো অনেক বেশি। আমরা এইটাকে ব্যবহার করতে পারি। এটাকে নিয়ে এসে আমরা এখানে একটু ছোট করে তারপর হচ্ছে এখানে দিতে পারি, আর একটু বড় করে দেই, এখানে আমরা এভাবে দিতে পারি, অথবা এটাকে আমরা একটু রোটেশন করে এভাবে ঘুরিয়ে এখানে দিতে পারি। দেওয়ার পরে এখন যদি আমরা এটাকে সেভ দেই, সেভ দেওয়ার পরে এই ভিডিওটাকে, এই ছবিটাকে যদি আমরা সেভ টু গ্যালারি দেই, দেওয়ার পরে এখান থেকে যদি আমরা গ্যালারিতে যাই এখন ছবিটা দেখি, তাহলে দেখতে পারবেন ছবিটা কিন্তু মোটামুটি একটা সৌন্দর্য ক্রিয়েট করছে। যারা এই ধরনের ছবি আসলে এলিমেন্টস ব্যবহার করে ছবি আসলে ক্রিয়েট করতে চান তাদের জন্য বেস্ট একটা অ্যাপ্লিকেশন বলতে পারেন picsart। আর এই ফিচার্সগুলো কিন্তু অনেক বেশি ক্রিয়েটিভ, কারণ দেখা যায় অনেক ফিচার্স ব্যবহার করতে গেলে অনেক রকমের পিএনজি সাইটে যাওয়া লাগে, কিন্তু picsart কিন্তু সেটা লাগতেছে না। সো এই ছিল ছোট্ট একটি ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।